আপনার জীবনে কি কখনো এমন অনুভূতি হয়েছে যে কোনো ঘটনা বা অনুভব আপনাকে জানিয়ে দিচ্ছে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন? যখন আল্লাহ কাউকে বিশেষ রহমত ও সুসংবাদ দিতে চান, তখন তার জীবনে কিছু বিশেষ লক্ষণ প্রকাশ পায়। এই লক্ষণগুলো আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আল্লাহর প্রতি আমাদের সংযোগ বাড়ায়। আসুন এই ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। প্রথম লক্ষণ, ইবাদতে মনোযোগ ও শান্তি অনুভব করা। যখন আপনি নামাজ, কুরআন তিলাওয়াত, দোয়া বা অন্যান্য ইবাদতে একাগ্র হন এবং শান্তি অনুভব করেন, এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদের একটি চিহ্ন। ইবাদতের প্রতি এই আকর্ষণ ও প্রশান্তি আল্লাহর ভালোবাসার নিদর্শন। অনেক মানুষ ইবাদত করতে গেলে অস্থিরতা অনুভব করেন। তবে যদি আপনি ইবাদতের সময় মানসিক শান্তি এবং একাগ্রতা অনুভব করেন, এটি আল্লাহর কাছ থেকে এক দোয়া। তিনি আপনার হৃদয়ে ইমানের আলো প্রজ্বলিত করেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং তাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, তাদের জন্যই রয়েছে প্রকৃত শান্তি। সূরা রাদ আয়াত ২৮। আপনার কি কখনো ইবাদতের সময় এমন প্রশান্তি অনুভূত হয়েছে? এটি আল্লাহর বিশেষ রহমত হতে পারে। দ্বিতীয় লক্ষণ, ধৈর্য ধারণ ও কৃতজ্ঞতা প্রকাশ করা। যখন আপনি জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধারণ করেন এবং সুখ দুঃখ উভয় সময়েই আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকেন, এটি আল্লাহর কাছ থেকে সুসংবাদের একটি চিহ্ন। ধৈর্যশীলরা সব সময় আল্লাহর নির্দেশ মেনে চলেন এবং প্রতিটি অবস্থায় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। কৃতজ্ঞতা সম্পর্কে আল্লাহ আরও বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত ৭। আপনি কি প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে পারেন? এটি আল্লাহর একটি বিশেষ বরকত। লক্ষণ ৩, আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও গুনাহ থেকে ফিরে আসার তাড়না। যখন আপনার অন্তর আল্লাহর স্মরণে ভরে ওঠে এবং গুনাহ থেকে ফিরে আসার প্রবল ইচ্ছা অনুভব করেন, এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদের একটি বড় চিহ্ন। একজন মুমিনের জীবনে ভুল হতে পারে, তবে আল্লাহ তার কাছে তাওবার সুযোগ দেন। তাওবা করার ইচ্ছা আল্লাহর দয়ার প্রতিফলন। আল্লাহ বলেন, যে তাওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তার গুনাহ মাফ করেন এবং তাকে জান্নাতে প্রবেশ করান। সূরা মাইদা আয়াত ৩৯। আপনার কি গুনাহ থেকে ফিরে আসার ইচ্ছা অনুভূত হয়? এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে সঠিক পথে পরিচালনার ইঙ্গিত। লক্ষণ ৪, পাপ কাজ থেকে দূরে থাকা ও ভালো কাজে আগ্রহ তৈরি হওয়া। যদি আপনি পাপ কাজ থেকে বিরত থাকতে চান এবং ভালো কাজে আগ্রহী হন, এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। তিনি আপনাকে তার সন্তুষ্টির পথে আগ্রহী করেছেন।
যখন কোনো ব্যক্তি পাপ কাজ থেকে ঘৃণা অনুভব করেন এবং সৎ কাজ করতে আনন্দ পান, এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য নিজেকে শুদ্ধ করে সেই সফল। সূরা আশ-শামস আয়াত ৯। আপনার কি ভালো কাজের প্রতি আকর্ষণ বাড়ছে? এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। লক্ষণ ৫। ইমানের দৃঢ়তা ও আমলের বৃদ্ধি। যদি আপনি আপনার ইমানকে শক্তিশালী করতে চান এবং প্রতিদিন নতুন আমল বাড়াতে থাকেন, এটি আল্লাহর কাছ থেকে বিশেষ দোয়ার ফল। এটি আপনার জান্নাতের পথ তৈরি করছে। আল্লাহ বলেন, যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তারাই জান্নাতবাসী এবং সেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারা আয়াত ৮২। জীবনে দুশ্চিন্তা থেকে মুক্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি এবং আল্লাহর প্রতি ভরসা রাখা ইমানের দৃঢ়তার চিহ্ন। শেষ কথা, এই ৫টি লক্ষণ যদি আপনার জীবনে দেখা দেয়, তবে বুঝতে হবে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং তার বিশেষ রহমত দিয়ে আপনাকে ঢেকে রেখেছেন। আল্লাহ আমাদের সবাইকে এই সুন্দর গুণাবলী অর্জনের তৌফিক দিন। আপনি যদি আরও ইসলামিক আলোচনার ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।